বঙ্গ সাহিত্যপ্রেমী সকল শ্রোতাদের জন্য আমাদের এই নিবেদন সাহিত্যের ভূত। আজ আমাদের গল্প নরেন্দ্রনাথ মিত্রের কলমে আয়না। নরেন্দ্রনাথ মিত্র সম্পর্কে আমরা কোনো তথ্য জোগাড় করতে পারিনি। আজকের গল্পটি আমরা নিয়েছি নরেন্দ্রনাথ মিত্রের লেখা ভৌতিক গল্প সমগ্র বই থেকে। গল্প পাঠে আমি সুপ্রিয়। শুরু হচ্ছে আয়না। পৃথিবীতে আশ্চর্য ঘটনা ঘটে অনেক, কিন্তু সেই সব ঘটনায় বিশ্বাস করে এমন লোক খুব বেশি পাওয়া যায় না। আমার জীবনেও একবার এই ঘটনা ঘটেছিল, তাই শুধু আশ্চর্য নয়, অত্যাশ্চর্য হয়েছিলাম বটে। তোমাদের কাছে সেই কথাই বলবো। বিশ্বাস করতে ইচ্ছা হয় বিশ্বাস করো, বিশ্বাস না করলে করো না, তাতে আমি দুঃখিত হব না। সরকারি কাজে আমি তখন হাজারিবাগ অঞ্চলের এক জায়গায় থাকি। একটা মানুষ খেকো বাঘের অত্যাচারে সেইখানকার লোকেরা পরিত্রায়ী হয়ে ডাক ছাড়ছিল। বারে বারে দেশি বিলাতি বহু শিকারী গুলি জখম করে সে এখনো বেঁচে আছে। লোক বলে সে বাঘটা নাকি সাধারণ কোনো বাঘ নয়, বাঘের আকারে হিংস্র অপদেবতা। কেউ কেউ নাকি চোখের সামনে তাকে হাওয়ার সঙ্গে মিলিয়ে যেতে দেখেছে, তাকে মানুষের ভাষায় কথা কইতে শুনেছে। এমন লোকের অভাব নেই। বনের ভিতরে বসে সে নাকি মেয়ে মানুষের মতন আর্তনাদ করত। তার সেই কান্নাকে মানুষের কান্না ভেবে যে বনের ভিতরে ঢুকত সে আর ফিরত না। লোকে তাই তাকে শয়তান বলে ডাকত। শয়তানকে দেখলেই চেনা যেত, কারণ তার ল্যাজ ছিল না। হয়তো বনের ভিতরে অন্য কোনো জন্তুর সঙ্গে লড়াই করতে গিয়েই সে ল্যাজের গৌরব থেকে বঞ্চিত হয়েছিল। কিন্তু লোকের বিশ্বাস শয়তানের এই গৌরব তার এই অলৌকিকতার মস্ত প্রমাণ। বাঘের ল্যাজ নেই, তাও কখনো সম্ভব? এসব গল্প যে মিথ্যে তাতে আর কোনো ভুল নেই। মানুষ খেকো বাঘেরা প্রায় চালাক হয়। বড় বড় শিকারীরাও তাদের বধ করতে পারে না, তাই তাদের নামে এমন সব গল্প শোনা যায়। বৃক্ষ বিশেষের আশ্চর্য শিকারের গুণে মানুষ বাঘের রূপ ধরতে পারে, এমন গল্প শুনেছি। কিন্তু আধুনিক যুগে নিতান্ত মূর্খ ও ভিন্ন আর কেউ এসব গল্প বিশ্বাস করবে না।
শয়তান যে সাধারণ বাঘ একদিন তার প্রমাণ পেলুম। বন্ধু হরিশের সঙ্গে সন্ধ্যার আগে হরিণ মেরে ফিরে আসছি। আমাদের পিছন পিছনে আসছিল মরা হরিণটাকে কাঁধে নিয়ে দুজন কুলি, আর বাঘের মতোই বড় আমার শখের কুকুর টাইগার। বনের একটা মোড় ফিরতেই সামনে দেখি পথের ওপারে বিড়ালের মতন কুণ্ডুলি পাকিয়ে ঘুমিয়ে আছে মস্ত বড় একটা বাঘ। তার ল্যাজ নেই। পিছনের কুলিরা রুদ্ধশ্বাসে অস্ফুট সঙ্গে বলে উঠল।
বাবা, বাবারে, শয়তান!
পরমুহূর্তেই আমরা দুজনেই একসঙ্গে বন্দুক ছুড়লুম। শয়তান লাফিয়ে উঠে আবার পড়ে গেল, আর নড়ল না। এত সহজে শয়তানকে ঘায়েল করে আমাদের আনন্দের সীমা রইল না। কুলি দুজনেও মনের খুশিতে ধেই ধেই করে নাচতে শুরু করে দিলে। আশেপাশের গায়ে এসে খবর তখনই ছড়িয়ে পড়ল। দলে দলে লোক দেখতে এলো শয়তানকে। অনেকে তার মৃতদেহের উপরে কিল চড় লাথি বৃষ্টি করে মনে ঝাল ঝেড়ে নিল। অনেক কষ্টে তাদের থামিয়ে জন কয়েক কুলির সাহায্যে শয়তানের দেহ তুলে আবার নিজেদের বাসার দিকে রওনা হলুম। খানিক দূর যেতেই বিরাট এক ক্রুদ্ধ দৈত্যের মতন সারা আকাশ জুড়ে একখানা মিশমিশে কালো মেঘ ছুটে এলো ভীষণ ঝোড়ো নিঃশ্বাস ছাড়তে ছাড়তে। শহরে বসে তোমরা এই মেঠো বুনো ঝড়ের কল্পনাও করতে পারবে না। দেখতে দেখতে পরেশনাথ পর্বতের আকাশভেদী চূড়া ধুলো মেঘের আড়ালে অদৃশ্য হয়ে গেল। বনের গাছগুলো পাগলের মতন মাটির উপরে বারবার মাথা খোটবার চেষ্টা করতে লাগলো, আর যেন কার বিপুল ফুৎকারে সারা পৃথিবীর আলো কাঁপতে কাঁপতে নিভে গেল। খানিক তফাতেই একখানা পুরনো বাংলো ছিল। আমরা তাড়াতাড়ি ভিতরে গিয়ে আশ্রয় নিলুম। ঝড়ের পর এলো বৃষ্টি, সন্ধ্যের অন্ধকারকে সঙ্গে করে নিয়ে। বুঝলুম আজ আর বাসায় ফেরা হবে না, কারণ এইখান থেকে আমার বাসা অন্তত পাঁচ মাইল তফাতে। মাঝে আবার নদী আছে। সে পাহাড়ে নদী বৃষ্টির ধারায় পুষ্ট হয়ে এতক্ষণে দ্বিগুণ হয়ে উঠেছে নিশ্চয়ই। কুলিরাও চলে যেতে চাইলে, বকশিসের লোভও গ্রাহ্য করলে না। তারা দুটো কারণ দেখালে। প্রথমত, শয়তানের মৃতদেহের সঙ্গে তারা রাত্রিবাস করতে নারাজ। দ্বিতীয়ত, এই বাংলোয় আগে এক সাহেব থাকত, কারা নাকি তাকে খুন করেছিল। সেই থেকেই এই বাংলোয় কোনো মানুষ বাস করতে পারে না।
সেই বৃষ্টিতেই কুলিরা বাংলো ছেড়ে পালালো। শিকারী মানুষ, সব রকম বিপদের জন্যই সর্বদা প্রস্তুত থাকতে হয়। সঙ্গে লণ্ঠন এনেছিলুম, তাই জ্বালালুম। ব্যাগের ভিতরে তখনও কয়েক টুকরো পাউরুটি আর খানিকটা গোয়াভা জেলি ছিল। তার দ্বারা আমার আর হরিশের আর টাইগারের নৈশ আহারের শেষ করতে হবে। উপায় কি? আমরা যে খোলা মাঠে নেই এখন এইটুকুই পরম সান্ত্বনার কথা। মাঝের হলঘরে আমরা আশ্রয় নিয়েছিলুম। ঘরখানা প্রকাণ্ড, দেওয়ালে দেওয়ালে উইদের রাজত্ব, সমস্ত দরজা জানলাই ভাঙা, মেঝেতে পুরো ধুলোর প্রলেপ, তার উপরে নানা জীবজন্তুর পায়ের দাগ, বাঘের, ভাল্লুকের, শেয়ালের, কুকুরের। এখানে ওখানে হাড় পড়ে আছে, কোনো কোনো হাড় মানুষের বলেই সন্দেহ হয়। বুঝলুম মানুষের বাড়ি আজ বাঘ ভাল্লুকের আস্তানায় পরিণত হয়েছে। বললুম, হরিশ, এখানে আমরা নিরাপদ নই। যে কোনো মুহূর্তেই বাঘ ভাল্লুকের সঙ্গে আবার দেখা হতে পারে। বন্দুকের টোটা ভরে তৈরি হয়ে থেকো। হরিশ আবার কথা মতো করতে করতে বললে,
আজ রাত্রে দেখছি খুবই দফা রফা।
শয়তান আর হরিণের দেহ দুটো ঘরের কোণে এনে রাখলুম। আকাশের অন্ধকারকে ছেদা করে জলধারা অশ্রান্তভাবে গড়িয়ে পড়ছে পৃথিবীর মুখের উপর। বিদ্যুৎ সাপগুলো বিলবিল করে ক্রমাগত চলে যাচ্ছে শূন্যতার এধার থেকে ওধার পর্যন্ত। বৃষ্টির বাণে আহত আরণ্যের কান্নায় চারিদিক পরিপূর্ণ। টাইগার এই পোড়ো বাড়ির ভাঙা ঘর মোটেই পছন্দ করল না। ঘরময় ছড়ানো হাড়গুলোকে সে আগে শুকে শুকে অনেকবার ধরে পরীক্ষা করলে, তারপর উপর দিকে মুখ তুলে কিসের ঘ্রাণ নিতে লাগলো, যেন কোনো অদৃশ্য বিভীষিকার সন্ধান পেয়েছে টাইগার। টাইগার কিন্তু সাহসী কুকুর, বাঘ দেখলেও ডরায় না, কিন্তু সে আজ অত্যন্ত ভয়ে অস্থির হয়ে উঠল। পেটের তলায় ল্যাজ ঢুকিয়ে একবার এখানে একবার ওখানে গিয়ে বসে পড়ল। আবার উঠে কান খাড়া করে কার যেন পদশব্দ শোনে। আমি ডাকলুম, সে কিছুতেই কাছে এলো না। থেকে থেকে চমকে ওঠে আর হা হা করে হাঁপায়।
হরিশ আশ্চর্য হয়ে বললে,
টাইগার এমন করছে কেন? ও কি দেখেছে বলো তো?
আবারও মনে ওই একই প্রশ্ন। চারিদিকে তাকিয়েও সন্দেহজনক কিছু দেখতে পেলুম না। বলছি মস্ত ঘর, আবার এই ছোট লণ্ঠনের আলোতেও সেই ঘরের অন্ধকার দূর হয়নি। হঠাৎ মনে হলো দেওয়ালের উপর দিয়ে যেন কেউ একটা লম্বা হাত দোলাতে দোলাতে সরে যাচ্ছে। হরিশের একখানা হাত চেপে ধরে বলল, দেখো দেখো। টাইগার ঊর্ধ্বমুখে অস্বাভাবিক তীক্ষ্ণ শিয়ালের মতো স্বরে কাঁদতে লাগলো। হরিশ বললে,
কি দেখবো, কি দেখবো?
ওই ছায়াটা দেখো।
কোথায়, কোথায় ছায়া?
ওই যে দেওয়ালের উপর দুলছে।
তুমি কি পাগল হলে নাকি? ওখানে তো কিছুই নেই।
চোখ রোগড়ে চেয়ে দেখলুম আমিও, আর কিছুই দেখতে পেলুম না। নিজের ভ্রম বুঝতে পেরে লজ্জায় চুপ করে রইলুম। বাইরের বনের ভিতর থেকে একটা বাঘ ক্রমাগত গর্জন করতে লাগলো। হয়তো শয়তানেরই বউ মনে মনে স্বামীকে খুঁজে খুঁজে ডেকে বেড়াচ্ছে। গর্জনটা ধীরে ধীরে স্পষ্ট হয়ে গেল। হঠাৎ মনে হলো আমার কানে কানে কে যেন কথা কইছে। রোমাঞ্চিত দেহে আমি হরিশের কাজ ঘেঁষে সরে বসলুম। আমার মুখের ভাব থেকে হরিশ বললে,
আবার কি হলো?
কি আবার কানে কানে কথা কইলে?
শোনেন, তোমার মাথা বোধহয় খারাপ হয়েছে। তুমি এমন ভীতু আমি জানতাম না।
তার ধিক্কার শুনে মনটাকে আবার শক্ত করে চাঙ্গা করে তোলবার চেষ্টা করলুম, কিন্তু কেন জানি না বুকের ঝমঝমানি কিছুতেই আজ থামতে চাইলে না। খালি মনে হয় আমার চারপাশ দিয়ে আজও সেই সব পা চলে বেড়াচ্ছে। সেসব পা চললে কোনো শব্দ হয় না। আমার চারপাশে সব অদৃশ্য চোখ, আমি তাদের দেখতে পাচ্ছি না, কিন্তু তারা আমাকে দেখতে পাচ্ছে। কি অস্বস্তি! ওদের চোখ এড়াই কেমন করে? বললুম, হরিশ, এ বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ি চলো, এখানে আর কিছুক্ষণ থাকলেই আমি সত্যি সত্যি পাগল হয়ে যাব। হরিশ বললে,
কুলিদের বাজে কথা তোমার মনের উপর কাজ করছে, তুমি শান্ত হও। এরকম বড় বাড়িতে এলে অকারণেই একটু গা ছমছম করে বটে, কিন্তু ও কিছু নয়।
কিন্তু টাইগার অমন কাতরাচ্ছে কেন? সে তো কুলিদের কথা বোঝেনি।
টাইগার হচ্ছে অবোধ জন্তু, মিছি মিছি ভয় পেয়েছে। সে ভয় পেয়েছে বলে তুমিও ভয় পাবে? তুমি যে মানুষ।
এবারে সত্যি সত্যি ঘরের বাইরেকার দালানে দ্রুত পদশব্দ হলো। শব্দটা একটা দরজার কাছে এসে আবার দূরে চলে গেল। হরিশ বললে,
কোনো জন্তুর পায়ের শব্দ।
কিন্তু আমার মন বললে কোনো জন্তুর পায়ের শব্দ নয়। জীবনে আমার মনের ভিতরে এমন অলৌকিক ভাবের উদয় হয়নি। ভাগ্যে সঙ্গে হরিশ আছে, নইলে আমার অবস্থা যে কি হতো তা বলতে পারে কে। হাতঘড়ির দিকে তাকিয়ে দেখলুম রাত বারোটা। হরিশ খাবারের বাস্কেটটা বার করে বললে,
অনেক রাত হয়েছে, এসো এবারে আমরা খেয়ে নি।
আমি বললুম, তুমি একলা খাও, আমার খিদে নেই। ঠিক সেই সময় খুব কাছেই আবার বাঘের ঘন ঘন চিৎকার শুরু হলো। শয়তানের সঙ্গিনী কি খোঁজ পেয়েই এখানে এসে হাজির হয়েছে? হরিশ বললে,
বন্দুক নাও, বাঘ ভেতরে আসতে পারে।
খুব শীঘ্রই করুণ এবং অস্বাভাবিক এক চিৎকার করে বাঘের ডাক থামল। সঙ্গে সঙ্গে ভাঙা জানলা দিয়ে ঝটপট করে ঘরের ভিতরে কালো কুচকুচে একটা কি যেন ঢুকে পড়ল। হরিশ বলল,
বাদুর।
তারপরেই দরজার চৌকাঠের উপর এসে দাঁড়ালো মস্ত বড় একটা কালো কুৎসিত বিড়াল। বাঁদরটা ঘরের চারিদিকে চক্রাকারে উঠতে লাগলো আর আর কালো বিড়ালটা ল্যাজ তুলে ক্রমাগত ডাকতে লাগলো।